তাহলে hello friends, welcome back to the food.
Hello friends, welcome back to the food.
তাহলে বন্ধুরা আবার চলে এসেছে আর নতুন ভিডিও। তাহলে কি আছে মা বলে বলো?
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছে।
নিশ্চয়ই খুব ভালো আছেন।
অনেক দিন পর আবার আমরা দুজনে আবার খাবার চ্যালেঞ্জ নিয়ে চলে এলাম।
দিন হ্যাঁ
কি আছে সেটা বলতে থাকছি বন্ধুরা।
হ্যাঁ
আছে ভাত, আছে ঢ্যাঁড়স, কুমড়ো, কাঁঠাল আর আলু দিয়ে একটা চচ্চড়ি আছে।
হ্যাঁ
আছে বন্ধুরা স্পেশাল আইটেম আছে বন্ধুরা, আছে দেশি মুরগির লাল লাল ঝোল বন্ধুরা।
আজ আকর্ষণীয় জিনিস। হুম
পোলট্রি মুরগি হয় অনেক, আমরা সবসময় খাই, এটা হচ্ছে দেশি মুরগির লাল লাল ঝোল আছে বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে চ্যালেঞ্জ হবে, তাহলে বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কে হারলো আর কে জিতলো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বন্ধুরা আপনারা পুরনো নতুন ভিউয়ার সবাই আমাদের সাপোর্ট করছেন, ভালোবাসছেন, ভালোবাসা দিচ্ছেন। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা।
হুম আর ভিডিও পছন্দ অবশ্যই লাইক করবেন আর শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিও ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, আর যারা ভিডিওটা মানে ভালো লেগে থাকে তারা অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন বন্ধুরা।
হ্যাঁ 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 তাহলে বন্ধুরা শুরু করা one two three Start.
তবে two three start. কাঁঠালের দানা দিয়ে চচ্চড়ি বন্ধুরা, কাঁঠালের দানা কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। ঢেঁড়স, কুমড়ো, আলু চচ্চড়ি বন্ধুরা, কাঁঠালের দানা কাদের ভালো লাগে?
হুম
আমার তো খুব ভালো লাগে কাঁঠালের দানা। হুম, কাঁঠালের দানাগুলো যখন মুখের মধ্যে পড়ছে বন্ধুরা, হেভি লাগে। হ্যাঁ খুব ভালো। এবার চ্যালেঞ্জ হচ্ছে, ভালো খাবার আবার চ্যালেঞ্জ।
হুম হুম
সবসময় জিতেই যায় সবসময়
হুম
বন্ধুরা।
হুম বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢেলে নিচ্ছি।
দেশি মুরগির লেগ পিস বন্ধুরা, দেশি মুরগির আলাদাই টেস্ট বন্ধুরা। পোলট্রির মুরগি তো সবাই খায় বন্ধুরা। আজকের দেশি মুরগির ঝোল আর গ্রেভিটা বন্ধুরা এই দেখুন, একদম আজকের খাওয়াটা পুরো একদম জমে যায় বন্ধুরা।
হ্যাঁ বেশি কথা না বলে খাওয়া শুরু করে, নাহলে হেরে যাবে।
হ্যাঁ হেরে যাচ্ছি সবসময়। আজকে দেশি মুরগির লেগ পিসটা আগে কামড় দিই, তারপর অন্য কথা বলবো। হুম, কিরকম হচ্ছে ঝোলটা?
ভালো।
আর বন্ধুরা জানাবেন আপনারা কমেন্টে দেশি মুরগি কার ভালো লাগে, কাদের ভালো লাগে আর পোলট্রি মুরগি ভালো লাগে।
হুম হুম।
বন্ধুরা দেশি মুরগি খুবই কম পাওয়া যায়, পোলট্রি মুরগি বাধ্য হয়ে খেতে হয়। দেশি মুরগির ফ্লেভার তার অন্যরকম, অন্যরকম টেস্ট। খুব আমি ঝোলটা দিয়ে খাবো। আর এই ঝোলের টেস্টটাই সম্পূর্ণ অন্যরকম, আর মাংসর স্বাদ অসাধারণ বন্ধুরা। হুম, এসব খাবার কি আর চ্যালেঞ্জ করে বন্ধুরা? তাও দুজনে যেহেতু একসঙ্গে বসেছি অনেকদিন পরে, তাই চ্যালেঞ্জ। আর মাংসের আলু বন্ধুরা এরকম শুধু শুধু খেতে হয়। হুম, আলুর যা টেস্ট বন্ধুরা, তার তো আর বলার কথাই হয় না,
বলার প্রয়োজনই হয়।
বলার প্রয়োজনই হয় না। মাংস ঝোলে আলু খা, আলুর যা টেস্ট হয়, মাংস ওই আলু দিয়েই খাওয়া হয়ে যাবে। ভাত। হুম, দুজনে প্রায় সমান সমান হচ্ছে, কে জেতে আর কে হারে।
হুম
হয়ে গেছে, ঠিক আছে।
তাহলে বন্ধুরা একটু হুম প্রচুর পেট ভরে গেছে বন্ধুরা,
হ্যাঁ,
আমি আর ভাতটা আর খেতে পারছি না।
আমি ভাতটা খেতে পারছি না।
তাহলে আর চ্যালেঞ্জটাই ড্র হয়ে গেলো, কেউ জিতলো না, ভাতই খেতে পারে না পর্যন্ত।
হুম।
তাহলে বন্ধুরা আজ যেহেতু পুরোটাই শেষ করতে পারেনি কেউই, হ্যাঁ,
বল, আমিও ভাত খেতে পারছি না, আর গরম পড়েছে প্রচণ্ড প্রচণ্ড বন্ধুরা, আর কি করা যাবে, ও খেতে পারছি না।
আর ওই জন্য চ্যালেঞ্জটা ড্র হয়ে গেল, কেউ হারলাম না কেউ জিতলাম না।
হ্যাঁ, ভিডিও ভিডিও
তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরে ভিডিওতে। বাই বাই। ভিডিও পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নতুন ভিউয়ার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পুরোনো ভিউয়াররা যদি না করে থাকেন তাহলে আবার বলে দিচ্ছি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিওটা যার পছন্দ থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।
তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরে video. Bye bye, tata, the food.